আজকে আমাদের সমাজে সবচেয়ে বড় অভাব যেটা, সবচেয়ে বড় মূর্খতা, জাহালত যেটা, সেটা হলো সুন্নতের এত্তেবাটা এখনো আমরা বুঝি নাই। এবং এই সমাজের অধিকাংশ ভাই বোন এখনো সুন্নতের এত্তেবা কাকে বলে এত্তেবা বুঝি নেই। এই জন্য দেখা যায় বেদাত করিও সবাই মনে করে যে খুব অনেক আমল করতেছে, বেদাত করিও জান্নাতে যাওয়ার আশা করে, আরো খালি আশা না, শর্টকাট দ্রুত গতিতে জান্নাতে যাওয়ার আশা করে বেদাতের মাধ্যমে। এবং বেদাতের আমল বস্তায় বস্তায় জমা করে, মনে করে বিশাল আমল। বেদাতের আমল করার জন্য বিরাট বিরাট তসবি বানায় রাখে, তসবি দানা বানানো থাকে। অর্থাৎ সুন্নতের এত্তেবা সম্পর্কে আমাদের জ্ঞান না থাকার কারণে আজকে বেদাতে সয়লাব আমাদের দেশে। এবং বেদাত করে আবার বড় বড় হুঙ্কারও দেয়, আবার মাইকও ভাঙ্গি ফেলায়, আবার এমন হুঙ্কার সুন্নতকে জমিন থেকে নস্যাৎ করে দিতে চায় বেদাতের মাধ্যমে। এই জন্য আমার ভাইরা এবং বোনেরা, সুন্নতের এত্তেবাটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আমল করব, যে আমলটাই করব সেই আমলটা হইতে হবে সুন্নতের এত্তেবার আলোকে। এত্তেবা করতে হবে পাঁচটি জিনিসের ক্ষেত্রে। কয়টি জিনিসের ক্ষেত্রে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের এত্তেবা করতে হবে পাঁচটি জিনিসের ক্ষেত্রে, পাঁচটি বিষয়ের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইক্তেদা, মানে এত্তেবা মানে অনুসরণ, ইক্তেদা করতে হবে, হুবহু অনুসরণ করতে হবে পাঁচটি বিষয়ের ক্ষেত্রে। একটি বিষয় হলো আল ইত্তেবা ফি তাওহীদিহি ওয়া ঈমানিহি। তাওহীদের ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে। না হয় কিয়ামত পর্যন্ত কোনো মানুষ ঈমানদার হতে পারবে না। তাওহীদের ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে। অর্থাৎ তাওহীদ কি জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তাওহীদকে মানতেন, যেভাবে তাওহীদের ব্যাখ্যা দিয়েছেন, ওই তাওহীদের ব্যাখ্যা, ওই তাওহীদের হুবহু অনুসরণ না হলে সেটা ঈমান হবে না, সেটা তাওহীদ হবে না।
এজন্য ঈমান নিয়ে কবরে যাইতে হইলেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা লাগবে তাওহীদের ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে। ওয়াফি নিয়াতিহি ওয়া ফিকরিহি, দুই নম্বরে ইত্তেবা করতে হবে নিয়তের ক্ষেত্রে, ফিকিরের ক্ষেত্রে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নিয়ত করা শিখিয়েছেন, যেভাবে কোনো বিষয়ে ফিকির করা, চিন্তা ভাবনা করা শিখিয়েছেন, হুবহু নিয়তের ক্ষেত্রে, ফিকিরের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হইতে হবে, না হয় সেই আমলও বাতিল। এজন্য নিয়তটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হইতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নিয়ত কেমনে হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নিয়ত যদি করতে হয়, তাহলে আজকের এই ওয়াজ মাহফিলে আসার সময় আপনারা কি নিয়ত করে আসছেন? নাওয়াইতু আন আযহাবা ইলাল মাহফিল ফি মুন্সিগঞ্জ, কি এভাবে নিয়ত করে আসছেন? কিভাবে করছেন? অন্তরে অন্তরে যে আমরা আজকে মুন্সিগঞ্জে ওয়াজ ও দোয়ার মাহফিলে যাচ্ছি, সেখানে কোরআন সুন্নাহর আলোচনা শুনবো, এটা অন্তরের মধ্যে মনে মনে নিয়ত ছিল। এটাই হলো নিয়ত। অর্থাৎ নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না, পড়া লাগে না, নিয়ত করা লাগে। কিন্তু আমাদের দেশে নিয়ত পড়ে বেশি করার চাইতে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা আরবা খামসা সিত্তা সাবআ সামানিয়া, এইভাবে নিয়াত পড়তে হয় আমাদের দেশে। এবং এই নিয়াত মুখস্থ করতে করতে অনেক ভাইয়ের জীবনও শেষ হয়ে যায়। নামাজে কতবার যে নামাজ ছাড়তে হয়, আল্লাহু আকবার আবার ছেড়ে দিছে। কি ব্যাপার ভাই, ছাড়ে দিলেন কেন? কয় হুজুর মাগরিবের নামাজ পড়তেছি, সালাসার জায়গায় আরবা বলে ফেলছি। মাগরিবে তো বলতে হবে সালাসা, বলে ফেলছি কি আরবা, এই জন্য নামাজ ছেড়ে দিছে। আবার নতুন করে আরবা বলি নামাজ শুরু করছে। আবার অনেক ভাই বোনকে দেখা যায় এই নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা এটা পড়তে পড়তে তাকবীরে তাহরিমা চলে গেছে, ইমাম সাহেবের সূরা আল ফাতিহাও চলে গেছে। তারপরে যাই এটা শেষ করি, তারপরে যাই আল্লাহু আকবার বলছে।
তাহলে নিয়তের ক্ষেত্রে, ফিকিরের ক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে। 3 নম্বরে ইত্তেবা করতে হবে ওয়াফি আকওয়ালিহিল হাসানা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর সুন্দর কথা বলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সুন্দরভাবে কথা বলতেন, এই কাউলের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করা লাগবে। কাউলের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কথা বলতেন, যেভাবে মানুষকে সুন্দর আচরণের সাথে, কোমল ব্যবহারের সাথে, উত্তম ব্যবহারের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন, এই ক্ষেত্রেও নবীর ইত্তেবা করতে হবে। ওয়াফি আমালিহিস সালিহাহ, সমস্ত আমলে সালের ক্ষেত্রে, সমস্ত আমলের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করা লাগবে। ওই আমলটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন হুবহু সেভাবে করতে হবে, তার থেকে বেশিও করা যাবে না, তার থেকে কমও করা যাবে না। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের থেকে বেশি করা হয় অথবা কম করা হয়, তাহলে সেই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু শুরু হইতো বিসমিল্লাহ দিয়ে, ওযু শেষ হইতো কালেমায়ে শাহাদাতের মাধ্যমে। কিন্তু আমাদের দেশে ওযু শুরু হয় নাওয়াইতু আন আতাওয়াজ্জা লিরাফিল হাদাসে ওয়াস্তিবাহাতান লিসসালাতে ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। ওযুর দোয়া, ওযুর নিয়ত পারেন তো নাকি? আমাদের বাংলাদেশে ওযু শুরু হয় এগুলা দিয়ে। কাজগুলা কিন্তু খুবই ভালো, কথাগুলা খুব ভালো। এখানে যে কথাগুলো বলা হয়েছে কথাগুলো একটু খারাপ না, অনেক সুন্দর সুন্দর কথা। কিন্তু এক জায়গায় কথাগুলো অসুন্দর। কেন অসুন্দর? অসুন্দর হলো ওই জায়গায় এত সুন্দর সুন্দর কথা আমার নবী জানলো না, এত সুন্দর সুন্দর কথা আমার নবীর সাহাবীরা জানলো না। এজন্য যত সুন্দর কথাই হোক না কেন, ওই সুন্দর কথাগুলা উম্মত বলতে পারবে না।
কারণ অজুটা একটা ইবাদত, অজু ইবাদত। ইবাদতের মধ্যে কোনো সুন্দর কথা যুক্ত করা এটা কারো অধিকার নাই, যত সুন্দর কথাই হোক। আমার আপনার কাছে যত সুন্দর লাগুক না কেন, যত ফজিলত মনে হোক না কেন, আমার নবী যদি এই সুন্দর কথাগুলা সংযুক্ত না করেন, আমি আপনি ইচ্ছা করলেও এই সুন্দর কথাগুলো, মজার কথাগুলো সংযুক্ত করার কোনো অধিকার নাই। এটার নাম হলো ইত্তেবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শুরু হইতো তাকবীরে তাহরিমার মাধ্যমে, নামাজ শেষ হইতো সালামের মাধ্যমে। কিন্তু আমাদের নামাজ শুরু হয় যায় নামাজ, নাপাক যায় নামাজ পাক করার মাধ্যমে। বাংলাদেশের যত যায় নামাজ আছে এগুলো সব নাপাক। সব যায় নামাজ বাংলাদেশে কি নাপাক? 100 বার ধুইলেও নাকি নাপাক। এগুলাকে কি দিয়ে পাক করতে হয়? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কথাটা অনেক সুন্দর, কথাটা কোরআনে কারীমের আয়াত, কিন্তু এত সুন্দর দোয়াটা আমার নবী জানলো না, আমার নবীর সাহাবীরা জানলো না। আমার নবী কোনোদিন এইরকম দোয়া পড়ে যায় নামাজ পাক করেন নাই। আমার নবীর 1.25 লক্ষ লক্ষের উপরে সাহাবী ছিলেন, যারা সকলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া আল্লাহর ওলি ছিলেন। এইরকম সাহাবীরাও কোনোদিন এই দোয়াটা তাদের মাথায় আসলো না, তারা জানলো না। এজন্য যত সুন্দর হোক, যত মজাদার হোক, যত হাসানা হোক, এইরকম দোয়া পড়ে যায় নামাজ পাক করা যাবে না। এরপরে নামাজ শুরু হয় নাওয়াইতু আন উসাল্লিয়া দিয়ে। তাহলে বোঝা গেল এই আমলটা আমার নবীর সাথে ইত্তেবা হয় নাই, আমার নবীর থেকে বেশি বুঝে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শেষ হয় বিত্তাসলিম, সালাম ফিরানোর দ্বারা। আমার নামাজ সালাম ফিরাইলে শেষ হয় না, সালামের পরে আরো কিছু বাকি থাকে। আমার নামাজে বাকি থাকে ইমাম সাহেবের নেতৃত্বে একটা মুনাজাত ধরতে হবে, দোয়ার আয়োজন করতে হবে। যে দোয়ার মধ্যে এমন জোরে জোরে ইমাম সাহেব দোয়া করতে থাকবেন, পিছনের মাসবুক মুসল্লিদের সবার নামাজ বরবাদ। ইমাম সাহেব এমন ভাবে হাত তোলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা দুনিয়া আখিরাতের সব কল্যাণের দোয়া আর দোয়া এমন জোরে জোরে, পিছনে যারা এক রাকাত পায় নাই, দুই রাকাত পায় নাই, তিন রাকাত পায় নাই, ওই মুসল্লিদের মুখ দিয়ে কেরাত বের হচ্ছে না, নামাজটা পড়তে পারতেছে না, এখান দিয়ে জোরে সোরে দোয়া চলতেছে। কারণ এই মোনাজাত না হলে ইমাম সাহেবের ইমামতেই থাকবে না। এটা না হলে ইমাম সাহেবের চাকরি শেষ এই বেলায়। কারণ এই জায়গায় ইমাম সাহেবের থেকে মুসল্লিরা বেশি বুঝে। সব জায়গায় মুসল্লিরা ইমামের অনুসরণ করে, এই জায়গায় ইমাম সাহেব মুসল্লিদের অনুসরণ করে। যদি ইমাম সাহেব মোনাজাতটা না করে, হাতটা না তোলে, তাহলে ইমাম সাহেবের নামাজে হয় নাই। এটা ইমাম সাহেবের থেকে মুসল্লিরা বেশি বুঝছে, এটা ইমাম সাহেবের থেকে মুসল্লিরা বেশি বুঝে গেছে। যদি ইমাম সাহেব মোনাজাতটা না করে তো তার চাকরি নাই, কারণ ইমাম সাহেবের নামাজে হয় নাই, নামাজ শেষ। তাহলে আমার নবীর নামাজ শেষ হয়তো সালামের মাধ্যমে, আমাদের নামাজ সালামের মাধ্যমে শেষ হয় না, আমাদের নামাজ এরপরেও আরো কিছু থাকে। তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে আমাদের আমলের ইত্তেবা হয় নাই, এই জায়গায় ইত্তেবা হয় নাই।